নমস্কার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন এবং এই আবেদন কতদিন থেকে কতদিন পর্যন্ত চলবে এবং এই প্রকল্পের আওতায় কি কি পরিষেবা রয়েছে সেটা জানার জন্য এই ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং সেই সঙ্গে জেনে নেওয়া জরুরি আপনার এলাকায় এই ক্যাম্প কবে হবে, কোথায় হবে, সমস্ত তথ্য এই ভিডিওতে পাবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। আমাদের পাড়া আমাদের সমাধানের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি খুব সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটটি হলো ds.wb.gov.in। প্রথমত দেখে নেওয়া যাক এই ক্যাম্প কতদিন পর্যন্ত চলবে। 2 আগস্ট শুরু হয়েছে এবং 3 নভেম্বর 2025 পর্যন্ত এই ক্যাম্প চলবে। আগস্টের 2 তারিখ থেকে নভেম্বরের 3 তারিখ পর্যন্ত এই ক্যাম্প কিন্তু চলবে এবং এলাকাভিত্তিক আলাদা আলাদাভাবে ক্যাম্প হবে, আলাদা তারিখেও ক্যাম্প হবে। প্রতিটি বুথে আলাদা আলাদা তারিখ থাকবে এবং সমস্ত কিছু তথ্য আপনি অনলাইনেই পাবেন। এবং আপনি এই ক্যাম্পের মাধ্যমে কি কি সুবিধা পাবেন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আপনি এই স্ক্রিনে যেই তথ্য দেখতে পাচ্ছেন এর স্ক্রিনশট নিয়ে নেবেন যে কী কী সুবিধা পাবেন, সেটা আপনার বুঝতে সুবিধে হবে। এখানে আপনি কি কি পরিষেবা পাবেন সেই পরিষেবার লিস্ট এখানে দেখতে পাবেন এবং ডিটেলসে লেখা রয়েছে। এরপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। প্রথমেই আপনি দেখতে পাবেন যে প্রতিটি বুথের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে। বাংলার প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা এবং ৮,০০০-এরও বেশি বুথব্যাপী এই উদ্যোগ, কোনো পাড়া পিছিয়ে থাকবে না। অর্থাৎ প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। এবং আপনার বুথে 10 লক্ষ টাকা কিভাবে ব্যয় করা হবে তা আপনিই ঠিক করবেন। আপনার পাড়া, আপনার অগ্রাধিকার, আপনার সিদ্ধান্ত। অর্থাৎ প্রতিটি বুথে যে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে, এই ক্যাম্পের মাধ্যমে আপনি কিন্তু আবেদন করবেন যে আপনার এলাকায় কি সমস্যা রয়েছে, পানীয় জলের সমস্যা থাকতে পারে, রাস্তাঘাটের সমস্যা থাকতে পারে, জল নিকাশির সমস্যা থাকতে পারে, আপনি কিন্তু ক্যাম্পে গিয়ে জানাবেন। তবে 10 লক্ষ টাকা প্রতিটি বুথে ব্যয় করার জন্য রাজ্য সরকার দিয়েছে, তাই আপনি আপনার অসুবিধের কথা জানাবেন এই ক্যাম্পের মাধ্যমে এবং নির্দিষ্ট তারিখে আপনার এলাকায় ক্যাম্প হবে সেটাও জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে 27,000 প্লাস APAS camp হবে, অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধানের যে ক্যাম্প রয়েছে টোটাল পশ্চিমবঙ্গে 27,000 প্লাস ক্যাম্প হবে। এই ক্যাম্পের মাধ্যমে আপনি যে কোনো অসুবিধের কথা জানালেন, পানীয় জল বা রাস্তাঘাটের বিভিন্ন সমস্যার কথা জানালেন, সেটা কিন্তু 90 দিনের মধ্যে কাজ শুরু হবে এবং নিরপেক্ষতা এবং স্বচ্ছতার সাথে রূপায়িত হবে। এইবার জেনে নেওয়া যাক আপনার এলাকায় কবে ক্যাম্প হবে। আপনি আবেদন করতে যাবেন, ক্যাম্পের তারিখ তো আপনার জানা চাই বা কোন স্থানে ক্যাম্প হবে সেটা জানার জন্য আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে টোটাল ক্যাম্প রয়েছে, বিভিন্ন রকম ডেটা এখানে দেখতে পাবেন যে টোটাল ক্যাম্প হেল্ড আজকে চলছে, টোটাল ক্যাম্প শিডিউল কত রয়েছে, সমস্ত তথ্য এখানে জানতে পারবেন। এবং আপনার এলাকার ক্যাম্প জানার জন্য আপনি ফাইন্ড my camp যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাকে কিছু বেসিক ডিটেলস দিতে হবে। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp, district বা জেলার নাম দেখতে পাবেন। এখানে আপনি সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার জেলার নাম চয়েস করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে জেলার লিস্ট রয়েছে, এখান থেকে আপনার জেলার নাম চয়েস করে দেবেন। জেলার নাম চয়েস করে দেওয়ার পর তারপর দেখতে পাবেন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা নির্বাচনী ক্ষেত্রের নাম অনেকেই জানেন না, আপনি যে কোনো কারো কাছে আপনি জেনে নেবেন। এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করার পর আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বিধানসভা নির্বাচনী ক্ষেত্রের নাম এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি অপেক্ষা করবেন, কারণ এই সার্ভারটা একটু স্লো রয়েছে। দেখবেন এখানে আপনার বিধানসভা এলাকায় যে যতগুলো ক্যাম্প রয়েছে সেই ডিটেলস এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন, একটি বিধানসভা এলাকা অনেক বড় হয়, সেক্ষেত্রে আপনি বিধানসভা ওয়াইজ যদি দেখতে চান সেক্ষেত্রে আপনি অসুবিধার মুখে পড়বেন। তবুও আপনি দেখে নিন যে এখানে ডিটেলিংটা বাম দিকে দেখবেন বুথ নাম্বার লেখা রয়েছে এবং বুথের নাম লেখা রয়েছে যেখানে আপনি ভোট দিতে যান, এবং ক্যাম্প ডেট কবে ক্যাম্প হবে সেই তারিখ লেখা রয়েছে এবং ভেন্যু কোন জায়গায় ক্যাম্প হবে সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। ব্লকের নাম লেখা রয়েছে, জিপি ওয়ার্ড, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। এভাবেই পরবর্তীতে আপনি কি করবেন, পরবর্তীতে ব্লক লোকাল বডি অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনি যদি ব্লক ওয়াইজ চয়েস করেন সেক্ষেত্রে কিন্তু আরও সুবিধা হবে, আপনার যে এলাকায় কবে ক্যাম্প রয়েছে এখান থেকে আপনি আপনার ব্লকের নাম চয়েস করে দেবেন। যেই ব্লকের ক্যাম্পের তথ্য আপনি জানতে চান এখানে ব্লকের নাম চয়েস করলেন। ব্লকের নাম চয়েস করার পর এখানে আপনি দেখতে পাবেন ক্যাম্পের নাম, সেই ব্লকের আন্ডারে কতগুলো ক্যাম্প রয়েছে বা কোন তারিখে ক্যাম্প রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। এরপর দেখতে পাবেন জিপি ওয়ার্ড, এখানে গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ডের নাম সিলেক্ট করতে হবে। সেজন্য আপনি অল অপশান রয়েছে, আপনি অল অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই দেখবেন নিচের দিকে যেখানে serial number, booth number, camp date এবং ভেন্যু সমস্ত তথ্য এখানে দেখবেন চেঞ্জ হয়ে গেছে। আপনার গ্রাম পঞ্চায়েতে কবে ক্যাম্প রয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। এখানে দেখতে পাবেন বাম দিক থেকে শুরু করা যাক, প্রথমে আপনার বুথ নাম্বার জানতে পারবেন এবং ক্যাম্প ডেট এখানে দেখতে পাবেন এবং ভেন্যু এখানে কোথায় যে ক্যাম্প হচ্ছে সেই ডিটেলস এটা কিন্তু দেখতে পাবেন। এবং এই ভেন্যু যেটা লেখা রয়েছে এখানেই কিন্তু আপনার ক্যাম্প হবে, যেখানে বুথ লেখা রয়েছে এখানে কিন্তু ক্যাম্প হবে না। ক্যাম্প যেটা হবে সেটা ভেন্যুতে লেখা রয়েছে। ভেন্যুর নিচে যে স্কুল বা কলেজ লেখা রয়েছে সেটা আপনি দেখে নেবেন। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমার এলাকার ক্যাম্পের নাম এখনও পর্যন্ত দেখাচ্ছে না কেন এখানে।
এবং দেখুন, ক্যাম্প চলবে তো আপনি জানেন, 2 আগস্ট থেকে 3 নভেম্বর পর্যন্ত ক্যাম্প চলবে। একে একে করে শিডিউল আসছে, আপনি চেক করতে থাকুন যে আপনার এলাকায় কবে ক্যাম্প হবে। আপনাকে তো প্রসেস দেখিয়ে দিয়েছি, সমস্ত আপডেট এখানে কিন্তু আপনি দেখতে পাবেন, অনলাইনের মাধ্যমেই আপনি চেক করতে পারবেন। যদি আপনি অফলাইনে জানতে চান সেজন্য আপনাকে টাইম ওয়েস্ট করে পঞ্চায়েত অফিস কিন্তু ভিজিট করতে হবে, যা ব্লক অফিস ভিজিট করতে হবে। আপনি অনলাইনে প্রসেস দেখে রেখেছেন, এভাবেই আপনি চেক করতে থাকবেন। দেখবেন এখানে আপনার এলাকার ক্যাম্পের নাম অবশ্যই এখানে আসবে যে কবে হবে, দ্বিতীয় যে ধাপ রয়েছে, এভাবে ধাপে ধাপে কিন্তু সমস্ত তথ্য এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।